ঘুম পেয়ে গেল? ওরে বাবা রে, এ কি আরাম। শুয়ে পড়লি? হ্যাঁ, শুয়ে পড়লি? হ্যাঁ, ঘুমাইছিস না ঘুমাসনি? হ্যাঁ, শুয়ে পড়লি? কি আরাম না? আরাম করে ঘুম দিচ্ছে। ঘুমা। খাবি? খাবি রে? খাবি? আচ্ছা, কি খাবি বল? দুধ খাবি? দুধ খাবি? দুধ খাবি? হ্যাঁ, কি খাবি বল? হ্যাঁ, আনবো? আই, আনবো? বল, কি খাবি? কি সুন্দরভাবে শুয়ে আছে। আসলে পাশে পেলে এইভাবে শুয়ে থেকে আরাম পায়, কিছু সময় সময় কথা বলে, এই হচ্ছে এর একটা বৈশিষ্ট্য। খাবি? তাকা, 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 ওই যে, ওই যে ঘুমাচ্ছে। ঘুমা, ঘুমা। চল। দেখ, দেখ, দেখ। তো ঘুম। ওই যে কানে কি আছে দেখ, কানে কি ধরেছে? হ্যাঁ, কানে কি ধরেছে? এই যে, এই যে গোঁফ, লম্বা লম্বা গোঁফ। কি ধরেছে রে? চল, খাবি না? এই, খাবি না? ঘুম দিলি তো। খাবি না? হ্যাঁ, কি খাবি? হাই, কি খাবি রে? কথাই বলে না। এত ঘুমালে হবে নাকি? এত ঘুমালে হবে নাকি? ঘুমালে হবে? হ্যাঁ? এই, দুধ দিব? হ্যাঁ? এই, কি খাবি বল? কি খাবি রে? এই, কি খাবি? কি বল? কি খাবি বল? কি খাবি? কি খাবি বল? না, কি খাবি বল? খিদে পেয়েছে? ওই তো, নে, পালট দে, পালট দে, নে, পালট দে, নে, পালট দে। ভিডিও করি যে বুঝতে পারিস না? বেশ, পোজ দেওয়া সব কিছু ঠিকঠাক। হ্যাঁ? নে, নে, পালট দে, দে, পালট দে। ওই যে, ওরে, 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 ওরে। হ্যাঁ, এই তো, গুড বয়। হ্যাঁ, এই তো, হ্যাঁ, গুড বয়। নে, পালট দে, আরেকবার, আরেকবার দে, দে, আরেকবার দে। হ্যাঁ, দে, পালট দে। এই, পালট দে, আরেকবার দে।
যাবি, ঘুরতে যাবি? ঘুরতে যাবি? এই, ঘুরতে যাবি? না, পালক দে। দে। পালক দে। দে। চল। কি খাবি বল? কি খাবি? হ্যাঁ? কি খাবি? উপরে যাবি? হ্যাঁ, উপরে যাবি? উপরে যাওয়ার ইচ্ছা? হ্যাঁ? উপরে যাবি? কি খাবি বল? খিদে পেয়েছে? আচ্ছা, চল। চল খেতে দি, চল। আই বাবা, চল খেতে দি, চল। ওই দি, ওই। খাবি তো? চল। চল, চল, চল। চল, চল, চল। হ্যাঁ, হ্যাঁ, দেবো, দেবো, চল। চল, নিচে চল। হ্যাঁ, নিচে। হ্যাঁ, নিচে। চল। দেবো। খাবে? হ্যাঁ, হ্যাঁ, দেবো। এই যে, এই যে, এই যে, দুধ দিব, দুধ খেতে, হ্যাঁ? চল, হ্যাঁ, দিব, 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 চল। দেখ। কি বল? পেট ভরলো? হ্যাঁ? বলবি না এখন? হ্যাঁ। পেট ভরছে? হ্যাঁ? পেট ভরছে? না। কি খাবে? কোথায় ছিলে? কোথায়? এদিকে, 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 এদিকে। হ্যাঁ। কোথায় ছিলে? কোথায়? হ্যাঁ।